শীত পড়লেই যেন হাঁসের গোশত রান্নার ধুম পড়ে যায়। দেশি হাঁসের গোশত রান্না করে আপনাদের সামনে আজকে রেসিপি নিয়ে চলে এলাম। আমি এখানে হাঁসের গোশত রান্নার জন্য যে সমস্ত মশলা ও টিপস ব্যবহার করেছি সেগুলো ফলো করলে আপনার হাঁসের গোশত রান্নাটাও হবে একদম পারফেক্ট। দুই কেজি হাঁসের গোশত রান্না করার জন্য আমি বাটা মশলার মধ্যে এখানে তিন চার পিস দারচিনি আর দশটি এলাচ, দুইটি লবঙ্গ একসাথে করে বেটে নিয়েছি। আস্ত মশলার মধ্যে আমি এখানে দুটি বড় এলাচ, তিন চার টুকরা দারচিনি, চার পাঁচ পিস ছোট এলাচ, পনেরো বিশটি গোলমরিচ, চার পাঁচ পিস তেজপাতা নিয়ে নিয়েছি। রান্নার প্রথম পার্টে আমি এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে তাতে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে বেরেস্তা করে নেব। এই বেরেস্তা করার সময় আমি এখানে চিনি ব্যবহার করি, এতে বেরেস্তার কালার অনেক সুন্দর আসে। আর বেরেস্তা করার সময় চুলার জালটা কখনোই হাই ফ্লেমে দিবেন না, অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন। এতে বেরেস্তার কালার অনেক সুন্দর আসে আর বেরেস্তা অনেক মুচমুচে হয়। আর এই তো আমার বেরেস্তা একদম রেডি হয়ে গিয়েছে। এখান থেকে আমি তুলে নিব বেরেস্তাগুলো আর বাকি তেলের মধ্যে আমি রান্নাটা কমপ্লিট করব। এখানে যেসব মশলা আমি ব্যবহার করব পর্যায়ক্রমে সেগুলো বলে দিব, আপনারা ধৈর্য ধরে পাশেই থাকবেন। এই যে আস্ত মশলাগুলো আমি এখানে দিয়ে দিলাম, এগুলো সামান্য একটু ভেজে এখানে আবারও আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকে আমি হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি তিন টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর সেই বাটা মশলাটা দিয়ে ভালো করে ভেজে নেব। বাটা মশলাগুলো ভালো মতো ভেজে নেওয়ার পর গুঁড়া মশলাগুলো অ্যাড করব। এখানে আমি দেড় টেবিল চামচ জিরা গুঁড়া, দেড় টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, দেড় টেবিল চামচ হলুদ গুঁড়া, দেড় টেবিল চামচ মরিচ গুঁড়া দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো মতো কষানো হবে হাঁসের গোশত রান্নার টেস্ট তত বেড়ে যাবে। এখানে আমি পানি দিয়ে ভালো মতো মশলাগুলোকে কষিয়ে নিব যাতে মশলার কাঁচা গন্ধ একদম দূর হয়ে যায়। মশলা হান্ড্রেড পার্সেন্ট কষানো হলে এরপরে আমি হাঁসের গোশগুলো দিয়ে দিব। এই গোশগুলো দেওয়ার পরে আমি ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নেব। আজকের হাঁসের গোশত রান্না করার জন্য আমি যেহেতু কোনো আলু বা কোনো সবজি দেব না, তাহলে এইখানে যতটুকু আমি মশলা ব্যবহার করেছি ঠিক সেই পরিমাণে মশলা ব্যবহার করলে এর টেস্ট অথেন্টিক হবে। হাঁসের গোশতের ঝাল ও স্বাদ বাড়াতে আমি এখানে শুকনা মরিচ ও কাঁচা মরিচ একসাথে ব্যবহার করেছি। শুকনা মরিচটা দিলে এর ঘ্রাণ ও কালার দুটোই খুব সুন্দর আসে, আর কাঁচা মরিচ তো এর ফ্লেভার খুবই ভালো বাড়ায়। আর এখানে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। এরপরে ভালো মতো নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ঢাকা খুলে অনেকক্ষণ আমি কষিয়ে নেব। হাঁসের গোশত খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। আমার হাঁসটি যেহেতু মাঝারি সাইজের দুই কেজি পরিমাণের, তাই আমি এখানে চল্লিশ মিনিট টাইম নিয়ে হাঁসটি কষিয়েছি। এরপরে আমি ফুটন্ত গরম পানি পরিমাণ মতো ঢেলে দিয়েছি। যেহেতু আমি হালকা ঝোল ঝোল রাখবো, তবে খুব বেশি ঝোল আমি রাখবো না, তাই আমি মাখা মাখা করেই ঝোলটা দিয়ে দিলাম। আর এখন ঢাকা দিয়ে ঢাকা খুলে অনেকক্ষণ সেদ্ধ করে নেব। এরপরে আমি আগে থেকে ভেজে রাখা সেই বেরেস্তা রান্না করা হাঁসের গোশতের উপর ছিটিয়ে দিব। বেরেস্তা দেওয়ার পরে হাঁসের গোশতের টেস্ট বহুগুণে বেড়ে যায়। সারা বাড়িতে হাঁসের গোশত রান্না করার যে ঘ্রাণ ছড়িয়ে পড়েছে তাতে খাবারের লোভ ধরে গিয়েছে।
বেরেস্তা দেওয়ার পর ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। এরপর ঢাকা খুলে আমি আগে থেকে টেলে রাখা জিরা এবং গরম মশলার গুঁড়া রান্না করা হাঁসের গোশতের উপরে ছিটিয়ে দিলাম। আর এই গরম মশলার রেসিপি কিন্তু নিয়ে আসছি রোমানাস কুকিং কর্নারে। আর এই যে দেখুন রেডি হয়ে গেল মজাদার হাঁসের গোশত রান্না। গরম ভাত, চিতই পিঠা বা রুটি পিঠার সাথে জমজমাট এই দেশি হাঁসের গোশত রান্না। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করতে পারেন এই দেশি হাঁসের গোশত রান্নার রেসিপিটি। সেভ অপশনে গিয়ে সেভ করে রাখতে পারেন যাতে রান্নার প্রয়োজনে টুক করে দেখে নেওয়া যায়। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আবার রোমানাস কুকিং কর্নারে অথবা কুকিং টাইম উইথ রূপন্তীতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।